আমি সাগর পাড়ি দেব। কাজী নজরুল ইসলাম। আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচাকেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতনমণি তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতে থানা, শুক্তি দেবে মুক্তামালা আমারে নজরানা। চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। আসবে হাঙর কুমির তিমি, কে করে তার ভয়? বলবো ওরে ভয় পায় যে এসে ছেলেই নয়। সপ্তসাগর রাজ্য আমার, আমি বণিক বীর, খাজনা যোগায় রাজ্যে আমার হাজার নদীর নীর। ভয় করি না তোদের দুটো দণ্ড নখর দেখে, জলদস্যু তোদের তোরে পাহারা গেলাম রেখে। সিন্ধু গাজী মাল্লা মাঝি নৌসেনা ওই জেলে, বর্ষা দিয়ে বিঁধবে তারা রাজ্যে আমায় এলে। দেশে দেশে দেয়াল গাথা রাখবো না কো আর, বন্যা এনে ভাঙবো বিভেদ করবো একাকার। আমার দেশে থাকলে সুধা তাদের দেশে নেব, তাদের দেশে সুধা এনে আমার দেশে দেব। বলবো মাকে ভয় কি গো মা বাণিজ্যেতে যাই, সেই মণি মা দেবে এনে তোর ঘরে জানাই। দুঃখিনী তুই তাই তো মা এ দুঃখ ঘুচাবো আজ, জগৎ জুড়ে সুখ কুড়াবো ঢাকবো মা এলাজ। লাল জহরত পান্না চুনি মুক্তামালা আনি, আমি হব রাজার কুমার মা হবে রাজরানী।